নমস্কার বন্ধুরা, আজকের আবার চলে এসেছি। আজকের আমি তোমাদের জন্য কেকের রেসিপি নিয়ে চলে এসেছি, dim chara cake. কমলা লেবু দিয়ে কেকটা তৈরি করব। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব এবং শেয়ার করবে। চলো শুরু করি ডিম ছাড়া কমলা লেবুর cake. প্রথমেই আমি লেবুটা ছাড়িয়ে নেব। পুরো হাতে খুলে আসছে। এই লেবুটা আমি কেটে নেব মাঝখান থেকে চাকা চাকা করে। এইবার আমি গ্রেটার দিয়ে কমলা লেবুর একটু খোসা নিয়ে নেব। লেবুটা রস বার করে নেব। এই রসেই আমার হয়ে যাবে। একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের মাপে এক গ্লাস আমি ময়দা নেব, নিয়ে নেব। এই গ্লাস মাপ করে এক গ্লাস চিনি নিয়ে নেব। আমি হাফ গ্লাস দুধ নিয়ে নেব, হাফ গ্লাস দুধ দিয়ে দিলাম। গ্রেট করা খোসাগুলো দিয়ে দেবো। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। হাফ গ্লাস লেবুর রস দিয়ে দেব। ভালো করে ফেটিয়ে নেব। সাদা তেল দিয়ে দেব। গ্লাসের তিন ভাগের এক ভাগ সাদা তেল।
কটা কিশমিশ দিয়ে দেবো। ব্যাটারটা অনেকক্ষণ আমি ফেটে নিয়েছি। এইবার আমি এর মধ্যে বেকিং পাউডার দিয়ে দেবো এক চামচ মতন। বেকিং পাউডার দিয়ে আমি বেশিক্ষণ দেরি করব না, কেক টিনের মধ্যে ঢেলে দেবো। থিকনেসটা এরকম হয়েছে। এবার আমি কেক টিনের মধ্যে ঢেলে দেবো। এখানে আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি, নিয়ে একটা কাগজ দিয়ে সাদা তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি আস্তে করে ঢেলে দেবো। আমি এখানে একটা ডেচকি বসিয়ে দিয়েছি। এই ডেচকিতেই আমি হচ্ছে কেক করি। আগের দুটো কেকও এই ডেচকিতেই করেছি। এই ডেচকিটা অনেকক্ষণ ধরে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এইবার আমি কেক টিনটা বসিয়ে দেব। ওর মধ্যে বালি দিয়েছি, দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। কেকটা আমি বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো। হাই ফ্লেমে দশ মিনিট, দশ মিনিট পরে লো ফ্লেমে তিরিশ মিনিট রান্না করে নেব। লেবুগুলো আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। একটা কাঠি দিয়ে দেখে নেব কাঁচা আছে কিনা, একটুও লেগে নেই। কাগজটা ছাড়িয়ে নেব। কত সুন্দর হয়েছে, কত নরম। কেকটা কাটবো এবার আমি।
ভাব হচ্ছে গরম, গরম ভাব হচ্ছে। কত সুন্দর জালি হয়েছে। তোমরা একবার এরম ভাবে করে খাবে, খুবই ভালো লাগবে। কি সুন্দর নরম হয়েছে। আমার এই ডিম ছাড়া কেকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।